সবে বরাতে কি ভাগ্য নির্ধারণ হয় ভাগ্য নির্ধারণ এর দিন ভাগ্য নির্ধারণের রাতে যেন আমার ভাগ্যে ভালো কিছু লেখা হয় তার জন্য কি আমল আছে ভাইরা আমার বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথা অনেক বলেছেন তবে লাইলাতুল কদর বা সবে কদরে ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয়টা অধিকতর বিশুদ্ধ এবং দলিল সমৃদ্ধ এবং বেশিরভাগ ইমাম আলেমদের মত ইমামদের মত সেটা অর্থাৎ সবে বরাতে নয় বরং ভাগ্য নির্ধারণ হয় কখন সবে কদরে অনেক উলামায়ে কেরাম সমন্বয়ের চেষ্টা করেছেন কিন্তু বেশিরভাগ দলিল প্রমাণগুলোর দিকে তাকালে এবং বেশিরভাগ ইমামদের মত হলো বড় বড় মুফাসসিরদের ইমাম কুরতুবী رحمতुल्लाह বড় বড় তাফসীরবিদদের মত হলো যে মানুষের সারা বছরের ভাগ্য আল্লাহ নির্ধারণ করেন সবে কদরে যাই হোক যখনই আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য নির্ধারণ করবেন সবে কদরে ঠিক করেন তার দলিল কি কোরআনের কায়েমে একটা সূরা আছে নাম হলো সূরা ইয়াদুখান আয়াত নম্বর 3 এবং 4

আমরা ভাগ্যে যেন ভালো কিছু পাই আমাদের ভাগ্য যেন সুপ্রসন্ন হয় নসিমে যেন ভালো কিছু লেখা হয় বাজেটে যেন ভালো কিছু থাকে আমরা চাই না কি করলে আমাদের নসিমে ভালো কিছু হবে আমরা আজকে কয়েকটি আমলে কথা বলবো নাম্বার এক হলো ইমান এবং তাকওয়ার চর্চা করতে হবে সারা বছর জুড়ে এক রাত্রে যায় মসজিদে কান্নাকাটি করে আল্লাহকে এটি দোয়া দরুদ করে একটু ভাগ্য ঠিক করে সারা বছর আপনি টোটো করে ঘুরে বেড়াবেন এটা বোকা স্বর্গে বাস করার সমান এটা কখনো সঠিক বিষয় বরং আপনি সারা বছর জুড়ে করার চেষ্টা করবেন আল্লাহ বলেছেন যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আর তাকে অবলম্বন করে আল্লাহ বলেছেন তাদের জন্য আসমান থেকে আমি বরকতের সমস্ত দুয়ার খুলে দিব এই জন্য আপনি আল্লাহর প্রতি ইমান আনবেন এবং হারাম থেকে বেঁচে চলবেন আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন আল্লাহ আপনার জীবনে বরকত দিবেন এবং আল্লাহ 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 তালা আপনার ভাগ্যে ভালো কিছু দিবেন সবচেয়ে বড় ভালো কিছু পাওয়া হলো মানসিক প্রশান্তি সেটা আল্লাহ তালা দিবেন জন্নাত তো আসেই দুই নম্বর আমল হলো ইস্তেকফার করবেন গুনাম আপ চাইবেন আস্তাফরুল্লাহ তুবিলে যারা বেশি বেশি পড়ে আল্লাহ তাদের রিজিতে বরকত দান করে ইনকামে বরকত দান করে আল্লাহ বলেছেন ওয়ম দুদি কম্বি আমি যারা ইস্তেকফার করে তাদেরকে আল্লাহ সম্পদ এবং সন্তান দিয়ে সমৃদ্ধ করেন তাদের ভাগ্য ভালো কিছু হয় এই জন্য বেশি বেশি আস্তাফরুল্লাহ পড়বেন আস্তাফরুল্লাহ আস্তাফরুল্লাহ যত রকম ইস্তেকফার আছে পড়বেন তিন নম্বর হলো রেজা বিল কাজা আল্লাহ যা দিয়েছেন এটার পর সন্তুষ্ট থাকবেন আলহামদুলিল্লাহ বলবেন যা পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি হবে আল্লাহ বলেছেন লা ইনশাকারতুম লা যীদান্নাকুম যদি তোমরা নিয়ামত যা পাইছো শুকর আদায় করে আরো বাড়াই দিব তাহলে আপনার ভাগ্যে যদি আরো বেশি কিছু থাকুক আপনি চান তাহলে সেই ক্ষেত্রে আপনার শুকরিয়া আদায় করা শিখতে হবে তিন নম্বর চার নম্বর হলো সাদাকা দান সাদাকা এটা বিপদাপদ থেকে মানুষকে রক্ষা করে মানুষের জীবনে বরকত এনে দেয় এজন্য সাধ্য অনুযায়ী দান সাদাকা করা পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে দোয়া করা ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দেয় কিছু কিছু তাকদির আছে পরিবর্তনশীল এগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন দোয়া করতে থাকে আল্লাহ আমার নসিবের জন্য ভালো কিছু থাকে মন্দ কিছু থাকলেও তুমি সেটা দূর করে দাও দোয়া করতে থাকা তাহলে ভাগ্যে ভালো কিছু পাবেন এবং ছয় নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা বুখারীর হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাররাহু আইয়ুম সাতারু ফিরিসতি আও ফাল ইয়াসিল রাহিমা যে মিক্তি চায় তার হায়াতে আল্লাহ বরকত দিক তার রুজিতে বরকত দিক সে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চেষ্টা করব না ইনশাআল্লাহ এই ছয়টা কাজ আবার আমি বলছি এক নজরে এক আল্লাহ প্রতি ঈমান না এবং তাকে অবলম্বন করা সারা বছর গুনা থেকে বেঁচে থাকা পাঁচক তোরা ইত্যাদি পড়া দুই বেশি বেশি ইস্তেক পাওয়ার পড়া তিন আল্লাহ যা দিয়েছেন এটার পর আলহামদুলিল্লাহ বলা তার নামত বাড়বে চার সাদেকা করা সাধ্য অনুযায়ী দান করা পাঁচ আল্লাহর কাছে দোয়া করা তাহলে আল্লাহ ভাগ্যে ভালো কিছু দিবেন আর ছয় আত্মীয়তার বন্ধন রক্ষা করা এর পাশাপাশি চেষ্টা করবেন নামাজ শেষ ফাইদা কুদিয়াতি সালা ফান্তা শেফুল্লাহ দত্ত ফাদুল্লাহ আপনি ছড়ায় পড়বেন রুটি রুজি তালাশ করার জন্য আল্লাহ তালা বরকত দিবেন চেষ্টাও করবেন দোয়াও করবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা ভাগ্যে ভালো কিছু দিবেন ভাগ্য সুপ্রসন্ন হবে নশি ভালো কিছু আনবেন চেষ্টা করব ইনশাআল্লাহ